শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা। শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে এবারের সন্ন্যাসী স্বামী রামকৃষ্ণানন্দজি। ব্যাঙ্গালোর আশ্রমে স্বামী রামকৃষ্ণানন্দ একদিন শ্রীমায়ের চরণে মাথা রেখে শ্রীশ্রীচন্ডীর স্তব আবৃত্তি করেছিলেন। স্বামী গম্ভীরানন্দ এই ঘটনার বিবরণ দিয়েছেন তাঁর শ্রীমা সারদা দেবী গ্রন্থে। ঘটনাটি এই: ব্যাঙ্গালোর আশ্রমের পিছনে দিকে আশ্রমের জমির উপর একটি পাহাড়ের ঢিলা আছে। শ্রীমা যখন ব্যাঙ্গালোর গিয়েছিলেন সেই সময়ে একদিন সন্ধ্যার কিছু আগে তিনি শ্রীমা অপর দুই একজনের সঙ্গে সেই ঢিলায় উঠে আপন মনে সূর্যাস্ত দেখছিলেন। স্বামী রামকৃষ্ণানন্দের কাছে এই খবর পৌঁছালো। শুনিয়াই তিনি যেন কেমন বিহ্বলিত হইয়া উঠিলেন। হ্যাঁ, মা পর্বতবাসিনী হয়েছেন বলিয়াই ত্বরান্বিত হইয়া ওই দিকে অগ্রসর হইলেন। রামকৃষ্ণানন্দজির দেহ স্থূল, দ্রুত চলিতে পারেন না। আবার ওইটুকু পাহাড় উঠিতেই হাঁপাইতে লাগিলেন। কিন্তু তখন তাঁর সেদিকে ভ্রুক্ষেপ নাই। ওইভাবেই তিনি সেখানে পৌঁছিয়া দণ্ডবৎ প্রণাম করিলেন এবং মায়ের শ্রীপাদপদ্মে মস্তক রাখিয়া স্তব করিতে লাগিলেন। সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আর বলিতে লাগিলেন, কৃপা কৃপা। শ্রীমা তাহার মাথায় হাত বুলাইয়া যেন অবোধ সন্তানকে শান্ত করিতে লাগিলেন। ক্রমে রামকৃষ্ণানন্দজি প্রকৃতিস্থ হইয়া বিদায় লইলেন। জয় মা, জয় মা, জয় মা।